Hey hi hello what is up guys, it's me only DADU. তো তোমাদের দাদু আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে উপস্থিত হলো তোমাদের মাঝে। আজকে আমার ম্যাচে পড়ে যায় নেপালের বিয়ার র্যাঙ্কের 93 নাম্বার প্লেয়ার। এই প্লেয়ারকে মেরে আমরা ভুইয়ান বের করে আনতে পারবো কিনা এটাই দেখার বিষয়। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো চান্দুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দাদুর দোয়া আছে তোমাদের সাথে, তো ভালো থাকবাই না কেন? তোমাদের দাদুর দোয়া তো অলওয়েজ তোমাদের সাথে থাকে। এই কথা ভেবেই আমার এক নম্বর সেই টিমমেট বলল যে সর্বপ্রথম আমরা ল্যান্ডিং করব সেই ব্লু জোনে। তো বেশি কথা কেন, আমরা ল্যান্ডিং করি ব্লু জোনে, নেমেই পেয়ে যাই স্কার, সুখের বিষয়। তো স্কারটা পেয়ে আমি এদিকে আশেপাশে শর্ট গান খুঁজতেছিলাম। শর্ট গান খুঁজতে খুঁজতে সামনে পড়ে যায় একটা ম্যাক 10। ম্যাক 10টা তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার সামনে পড়ে যায় এক মামুর ছেলে। তো মামুর ছেলেকে মারতে গিয়ে MP40 দিয়ে যেতে আমার হিলের অবস্থা পুরো 636 বানিয়ে দিয়েছে। তো পালাও, চলো দৌড়াও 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 দৌড়া। দৌড়াইতে দৌড়াইতে আমি এদিকে কভারে আসি। কভারে এসে এইদিকে আমিও পেয়ে যাই MP40। তো রাজ, চল মামুর বেড়ার উপরে রাজ দেবো। মার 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 শালাকে মার, আজকে কোবানি হবে, আজকে স্কার আর MP40-র কোবানি হবে। যেহেতু নেমে পেয়ে গেছি স্কার আর MP40। এদিকে এসে মামুর ছেলে পালিয়ে যাওয়ার কারণে আমি মেটকেট করে নিই। মেটকেট করে হিল টিল করে আবারও মামুর ছেলেকে খোঁজার উদ্দেশ্যে রওনা করি। তো মামুর ছেলেকে আজকে কোবানি হবে। মামুর ছেলে কই গেলা? মামুর ছেলে পিক দাও পিক দাও পিক দাও। চোদনাকাটি, আমার চোদনাকাটি নাই। এদিকে আমি ল্যান্ডমাইন সুন্দর মতো এই যে ভেন্ডিংয়ের সামনে ফেলে দিলাম। ভেন্ডিংয়ের সামনে ফেলে দিয়ে আমি এখন উপর দিকে যাব। উপর দিকে গিয়ে এই যে মামুর ছেলে পড়ে যায় পড়ে যায় পড়ে যায়, মামুর ছেলে পড়ে যায় আমার সামনে। খা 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 MP40 চাতা খা খা স্কারে চাতা খা। খাইতে খাইতে থার্ড পার্টি করে একটা ম্যান আমার কিলটা চুরি করে নেয়। ওই চোত মারানি মামুর ছেলেকে ধরতে হবে। কি বলেন বন্ধুগণ? শাইনি অন করে মামুর ছেলেকে দিলাম রাশ। মামুর ছেলে কোথায় যাস? মামুর ছেলেকে খুঁজে পাই না এখানে। আর আমি মামুর ছেলেকে খুঁজতে খুঁজতে আমার ধরে যায় হয়রান। হয়রান হয়ে আমি এখন খুঁজতেছি, তারপরও মামুর ছেলেকে পাইলে আমি মেরে দিব। লোল মামুর ছেলে, বা তোর পিছনের কাপড় খোল। তো এদিকে এসে আমি পেয়ে যাই টোকন। বন্ধুগণ, টোকেন পেয়ে আমি এই জায়গায় টোকেনটা নিয়ে নিই। আমার টিমমেট হয়ে যায় ফাঁকা, তার হাতে নাই কোনো মাকা। তো এদিকে আমি এসেই আবার পেয়ে যাই ইনহেলার। আমি এদিকে লুট করতেই ব্যস্ত। মামুর ছেলে নাকি ওদিক দিয়ে পালিয়ে গেল। সেই অবজারে এসে দেখি মামুর ছেলে উপরে বসে আছে। তো মামুর ছেলেকে লাগাও স্কারের জাতা। মামুর ছেলেকে এম করতেছি, এম হইতেছে না, না রে না রে না। এবার মামুর ছেলেকে পাবো, এম এ লাগা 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 স্কারের জাতা লাগা, স্কারের জাতায় নকডাউন হয়ে গেল মামুর ছেলে আল্লাহর নাম নিয়ে। এদিকে আর এক মামুর ছেলে নিচে আছে, আমার 3 নাম্বার টিমমেটকে করে দিছে নক। মামুর ছেলের উপরে করে দেবো এখন রাশ। হাতে আছে MP40, মামুর ছেলে খেয়ে যাবে এখনই বাস। এ কথা ভাবতে ভাবতে এইদিকে এসেই দেখি মামুর ছেলে নাই, উধাও হয়েছে। 3 নাম্বার টিমমেটকে করে দিছে কনফার্ম। তো এদিকে আমার 2 নাম্বার টিম মতো গেছে চাঁদের দেশে, মানে আমি স্কোয়াডের একাই বেঁচে আছি রে বন্ধুগণ। এদিকে স্কোয়াডের একাই বেঁচে আছি, স্কোয়াডকে রিভাইভ দিতে হবে। এদিকে এসে দেখি মামুর ছেলে চুপচাপ বসে লুট করতেছে। লাগা স্কারের জাতা মামুর ছেলেকে লাগা, লাগিয়ে তাকে নকডাউন করে কিলটা কনফার্ম করার সাথে সাথে ভেন্ডিং ও লাগা লাগা হকার লেভেলের হেডশট মেরে তাকে আমি নকডাউন করে দেই। এদিকে তারও কিলটা কনফার্ম করে দেই। কিলটা কনফার্ম করে আমি আমার 3টা অজীবিত টিমমেটকে
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
জীবিত করার পর আমি হয়ে যাই লে ফকির। এদিকে এসে আমি সব কিছু লুটপাতি শুরু করে দেই। আমার স্কার হয়ে যায় 3 কাটা, সাথে থাকে আবার চিপ, আবার থাকে MP40, সাথে আছে সাইলেন্সার। উপরে যে ম্যানটাকে নক করছিলাম ওই ম্যানটাকে আমি এখন খুঁজতেছি, তাকে আমি পাইলে কনফার্ম দিয়ে দেব। একথা ভাবতে ভাবতে আমি চলে যাই বাইরের সাইডে। বাইরের সাইডে আসার সাথে সাথ ও মাগো, উপর দিকে দেখলাম আর নিচ থেকে ওই মামুর ছেলে আমাকে করে দিল ডাউন।
गजब बेइज्जती है।
ডাউন করে কিল কনফার্ম করে দিল আমার 1 নম্বর টিমমেটকে। বলছি ম্যানটা উপর দিকে আছে, আর এই বোকা চন্দ্রবিন্দু দন্তেশ্বয় উপর দিকে দেখাবার দিয়ে এদিকে এসে পিক দিয়ে থাকে বসিয়া। ওই মামুর ছেলে আমার এই টিমমেটটাকেও করে দেয় নক। মানে আমিও আকাশে, আমার আরও একটা টিমমেট আকাশে, আমরা দুইজন আকাশে উঠেই লুতুপুতু করতেছি। এদিকে লুতুপুতু করতে করতেই 2 নাম্বার টিমমেট আর 3 নাম্বার টিমমেট দুজনেরই খেলা দেখতেছি। খেলা দেখতে দেখতেই আমার 3 নাম্বার টিমমেটকেও বলতেছি, ভাই এদিক দিয়ে যাস না। বলতে বলতে 3 নাম্বার টিমমেট MP40 লাগা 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 MP40 জাতা দিয়ে সুধীর ভাইকে করে দেয় নকডাউন। এদিকে আমিও পেয়ে যাই রিভাইভ। আমি রিভাইভ পেয়ে সোজাসুজি আমি আমার লুট বক্সের দিকে রওনা দেই, কারণ আছে MP40 আর স্কার, যা দিয়ে কোপ হবে দুর্দান্ত। বন্ধুগণ কি বলেন? তো ল্যান্ডিং করতেছি আর ভাবতেছি আশেপাশে কোনো ম্যান আছে নাকি। উপর থেকে ম্যানগুলোকে আমি দেখতেছিলাম, কোনো ম্যান নেই। মানে ম্যান নেই মানে আমাদেরই সুবিধা, কারণ আমি আমার লুট বক্সটা যে শান্তি করে লুট করে আগে লুটটা নিতে পারবো, নিয়ে আবারও মামুর ছেলেদের উপর করে দিব অত্যাচার শুরু, কারণ আমি হইলাম স্কার আর MP40-র গুরু। এদিকে আমার টিমমেট বলছিল যে তারও হাতে আমি স্কার 3 কাটা দেখি এবং বলি তুমি কি আমার স্কারটা নিয়েছো? সে বলে না না না, আমি নেইনি, আমি একদম ভদ্র ছেলে, আমি আমার সম্পূর্ণ লুটটা নিয়েই দেখি।
যে টিমমেট বলতেছে আশেপাশে নাকি ম্যান আছে, ম্যান নাকি লঞ্চ প্যাড ধরে ভাগতেছে। আমি আমার টিমমেটকে বলতেছিলাম যে তুমিও যাও, তুমিও যে তাকে লঞ্চ প্যাডে ধরে গিয়ে মারো। এই কথা বলতে বলতে আমার সেই 3 নাম্বার টিমমেট বললে যে লাভে নাকি ম্যান বলছে সে, তাকে বললাম উড়ে উড়ে চলে যাও ডানা মেলিয়ে। 3 নাম্বার টিমমেট দেয় উড়াল, এদিকে আমিও যাই উড়াল দিতে। এখন একটু পর দেখবা যে তোমাদের DADU হয়ে যাবে হকার, হকার হয়ে আকাশ দিয়ে উড়বে। আকাশ দিয়ে উড়ে উড়ে সোজা চলে যাই সেই আমি রিভাইভ পয়েন্টের এদিকে। মামু ছেলে আমাকে দেখেই গাড়ি নিয়ে লাগাইছে দৌড়। আমিও এদিকে আসে একটু লুটপাট করার ধান্দা করি। তো লুটপাট করার ধান্দা না করে লঞ্চার দিয়ে উপর দিকে যায় ভিডিওটা একটু হালকা করে কাট করে দেই, না হলে মামুর ছেলেরা তোমরাও বলবা যে ভিডিও এত লং কেন।
A few moments later.
তো ভিডিওটা কাটিং মেরে আসে বিমা শক্তির উপরে।
I need equipment.
বিমা শক্তির উপরে আসেই দেখি যে উপর সাইডে হইতেছে ফাইট। লে লাগা স্কারের জাতা, লাগা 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 স্কারের জাতায় নকডাউন নকডাউন, তাড়াতাড়ি কিল কনফার্ম, কিল কনফার্ম করার সাথে সাথে ওর Teammate চলে আসে।
Triple kill.
টিমমেট চলে আসে, তাকে ওয়াল দিয়ে কাভার দিয়ে কিচ্ছু করতে পারে নাই রে। তার আগেই করে দিছি কিল কনফার্ম, মানে চাঁদের দেশে পাঠিয়ে দিছি। রাশিং মেরে কোনো লাভ নাই, কারণ এ জায়গায় ওই সম্বন্ধী ভাই এ জায়গা থেকে পালিয়ে গেছে। এদিকে এসে আমি লুটপাট করে আবারও সম্বন্ধী ভাইকে খুঁজতেছি। সম্বন্ধী ভাই কই গেল? সম্বন্ধী ভাই নাই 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 নাই, সম্বন্ধী ভাই দেশেই নাই। তো এই কথা বলতে বলতে সামনে এক সম্বন্ধীকে দেখতে পাই, তাকে আমি জুম করে ফায়ার দিতে যাই। এদিকে এই সম্বন্ধী আল্লাহ রে মারছে রে মারছে মারছে, ইএমপি দিয়ে একদম হিল খেয়েই দিছিল আমারে। হিল টিল খাবার পর আমি এদিকে এসে আবারও ওকং হয়ে বেড়ার কভার নিয়ে বসে আছি। এদিকে জাম্প শট এবং লাগাও জাম্প শট করে নিলাম টিমমেটের কিলটা চুরি।
Quadra kill.
এরই সঙ্গে আমার চার চারটা কিল হয়ে গেল ডান। এদিকে আর এক মামুর ছেলেকে দেখি গাড়ি নিয়ে এসে দেখো বসে আছে, তাকেও স্কারের জাতা জাতা দিয়ে নকডাউন করে কিলটা কনফার্ম করতেছিলাম। কিল কনফার্ম করতে করতেই দেখি তারও আর একটা টিমমেট আসতেছে। এদিকে আমার লুনা কার মারো, লাগাও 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 জাতা লাগাও, জাতা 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 দিয়ে তাকেও নকডাউন। এরই সঙ্গে তাকে কনফার্ম করতে করতেই আমার কিল হয়ে যায় দেখতে দেখতে 6টা। এইদিকে আমার ভেসের হেলমেটের অবস্থা খারাপ, তার জন্য আমার কাছে আছে 1600 টোকেন।
Unstoppable.
টোকেন দিয়ে করবো কি এখন বলো তোমরা? খোলে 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 এদিকে পেয়ে যায় আরও একটা সুপার মেডকেট। সুপার মেডকেট টেটকেট নিয়ে এখন আমি উপর দিকে পিকের দিকে একটু মুভ করব, কারণ জোন চলে এসেছে এখানে। জোন আসলেই তো জোনের পিটন আর এনিমি সেই গুতা বাংলা গুতা খাইলেই তো হয়ে যাবে আমার অবস্থা খারাপ, আমি হয়ে যাব আকাশ পথের প্রতীক। কি বলো বন্ধুগণ, কথা ঠিক কিনা? আপনাকে ডেজার্ট দিয়ে এদিকে এসেই আমি আর্সেনাল ঘরের দিকে যাই, আর আমার টিমমেটকে নিচ থেকে করছে ফায়ার শুরু। আমার 3 নাম্বার টিমমেট হয়েছে গাড়ির গুরু, তো সে ঘুরছে গাড়ি বাবা হয়ে। আমি এদিকে যেই যাই রে বাপরে বাপ, আমাকে সেই লেভেলের ড্যামেজ করে দেয় ওয়ালের কাভার।
মেরে দেয় স্কালার, হয়ে যায় উকং উকং হয়ে যায় আমি সেই আর্সেনালের কভারে। আর্সেনালের কভারে এসে আমি আমার কাঙ্ক্ষিত সুপার মেডকেট খাও ঘাম ঘাম করে খেয়ে নেই। সুপার মেডকেট খেয়ে এদিকে নজর দেই শালা ওইখানে আছে না নাই, শালার পুতরে পাইলে এ বাপরে বাপ আমার গাড়ি দিয়ে দিছে উড়িয়ে। এদিকে আমার টিমমেট দিছে তার গাড়িটা ফুটিয়ে ফুটিয়ে দিছে, তাকে করে দিছে নকডাউন। আমি যে দিয়েছি তার কিলটা কনফার্ম। এদিকে তার স্কোরটা হয়েছে হোয়াইট ডট। এদিকে এসে আমি সুন্দর করে সুইটা নেই তুলে, কারণ এই সুই থাকলে আমি আর একবার ইঞ্জেকশন মারিয়া উপরের দিকে উঠিতে পারবো আবার। এই কথা ভাবতে ভাবতেই আমার টিমমেট দেয় পিকের সেই রিভাইভ পয়েন্টের উপরে রাশ, আমরাও খেয়ে যাবো এখন বাস। এ কথা বলেই আমি রওনা দেই ওর দিকে।
Resources here.
রওনা দিতে দিতেই দেখি আকাশ থেকে নামতেছে এক খালামণির সম্বন্ধী ভাই। খালামণির সম্বন্ধী ভাইকে দেখ ইগনোর করে আমি এদিকে ঘরের ভিতরে মারি টমটম, টমটমে খায়া যায় ড্যামেজ, খা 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 খা, আরো ড্যামেজ খা, দুইটাতে খেয়েছিস আর একটাতে খা, না রে না, সে পালিয়ে গিয়েছে আর ড্যামেজ খায় নাই। আর এক আন্টির ছেলেকে দেখতে পাই, আন্টির ছেলেকে লাগা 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 লাগা, স্কারে যাতাই স্কারে যাতাই নকডাউন হয়ে গেছে আন্টির ছেলে। এরই সাথে আন্টির ছেলেকে কনফার্ম করলে আমার 7-7টা কিল ডান।
Rampage.
এদিকে জোন থেকে বেড়াইতে আর একটা ম্যান নক, তাকে কিলটা কনফার্ম করতে গিয়ে কিলটা এক আমন্দির ভাই করেছে চুরি, তার পিছনে মারবো আমি ছুরি। এ কথা বলতে বলতে ওরে বাপ রে বাপ, আমাকে দিয়েছে প্রচুর লেভেলের ড্যামেজ। তো এদিক থেকে ভিডিওটা হালকা করে একটু কাটিং ফিটিং মেরে চলে যায় একটু সামনে, কি বলো বন্ধুগণ? না হলে তো তোমাদের ধরে যাবে অধৈর্য, আর তোমাদের অধৈর্য ধরুক আমি সেটা চাই না।
2,000 years later.
তো কাটিং মেরে এক ভাইরা ভাইয়ের সাথে দেখা, ভাইরা ভাইকে লাগাই করে দাদা অল্প ড্যামেজে এই কিলটা করে নিলাম চুরি।
Killing spree.
কিল চুরি করে আমার 8-8টা কিল ডান ডান দিয়ে এদিকে এসে একটু লুটপাট করতেছি আর ম্যাপের দিকে দেখতেছি যে আর মাত্র বেঁচে আছে 9টা, তারই মধ্যে আমরা বেঁচে আছি 3টা। এই তিনজনে কি ভুইয়া আনতে পারবো? এদিকে পড়েছিল এই ম্যাচে নেপালের সেই কাঙ্ক্ষিত টিমটা, এদিকে ওর টিমমেট আসে ওকে মারে। এদিকে আমি স্কারে লাগা যাতা যাতা দিয়ে এই কিলটা নেই চুরি করে।
Killing spree.
তোমাদের কিন্তু ভুলে গেলে চলবে না, এই ম্যাচেই পড়েছে স্কারে নেপালের বিয়ার র্যাঙ্কের 93 নাম্বার প্লেয়ার, মানে রেজনেন দাতা প্লেয়ার। ওইদিকে আমরা দেখতে পাই একটা মোকো, মানে ওই স্কোয়াডের লাস্ট ম্যান আছে বেঁচে। ওই স্কোয়াডের লাস্ট ম্যান আর এক স্কোয়াডের দুইটা ম্যান আছে, মানে 3 3v3। এখন ওই ম্যানটা বাইরাবে, কিন্তু আমার হাতে ছিল সেই বম গান।
Wipe out.
এদিকে স্কারে লাগা যাতা, স্কারে হালকা ড্যামেজ, এই কিল চুরি, 10-10টা কিল ডান, আর দুইটা ম্যান আছে। স্কারে যাতা খা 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 খা, বডি ড্যামেজ খা, হেডশট মারতে পারি না, তোরা হইলি বোকাচোদা।
স্কারের ড্যামেজ দিতে দিতে আমার অবস্থা খারাপ, সামন্দি ভাইরা তাও মরে না। এই কথা বলতে বলতেই দিয়ে দেই তাদের উপরে রাশিং। এবার দিয়ে দিব তাদের উপরে একটু বম ফিটিং লাগা রাশিং। ভেক্টর বাবাকে লাগা দাতা, ভেক্টর বাবা নক। এদিকে আর এক বাবা আছে থমসন দিয়ে আমাকে দিচ্ছে ড্যামেজ। এই বাবাকে এবার টিমমেট করে দিছে হোয়াইট ডগ ভুইয়া।